শ্বশুররে তিনটা কূপ দিছে, দিয়া চোখ বের করে দিছে, মাথার মস্তক বের করে দিছে। আরো হুমকি দিছে, যদি আমরা মামলা করি বা আমরা কোনো আইনগত ব্যবস্থা নেই, তাহলে আমাদের অস্তিত্ব রাখবে না। এইসব কথা ওরা বইলা গেছে। ওরা খুন করার সাথে সাথে তারা সব কিছু বাড়িঘর থেকে তারা নিয়ে লুটপাট করে নিয়ে তারা তারার কাজ পথে আছে। তারা তো আমাদের চিন্তা করে নয়, বাট আমাদেরকে জানায় হয় নয়। আমরা এসে তাদেরকে আমরা পাইছি না, তারা বাড়িঘর তালা মাইরা তারা চলে গেছে, আমরা তাদেরকে কোথায় পাবো? আমরা আসছি ভৈরব থেকে, আমার শ্বশুররা ঢাকা বিদায় করে দিয়া তারপর আমরা সব বাড়িতে আসছি। আমরা তার ফাঁসি চাই, আমরা কি যাবো আপনারা বুঝেন না।
আসলে ঘটনাটা তো আমি নিজ চোখে দেখি না, এখানে আইসা শুনতে পাইছি পরস্পরের মাধ্যমে। এই যিনি মারা গেছে উনি ওনার বাড়ির সামনে দাঁড়া রয়েছে, কৃষ্ণা যেটা ওটা উনি ওনার বাড়ির কাছ থেকে এখানে আইসা হাতে কোদাল ছিল, কোদাল দিয়া পরপর দুইবার আঘাত করছে, এরকম শুনছি আমরা। এবং কোদাল দিয়া যে আঘাত করছে এটা প্রমাণ আমরা পাইছি, কোদাল জব্দ করছে থানায়, এটাতে রক্ত মাখানো ছিল কোদাল। এটা বোঝা গেছে যে কোদাল দিয়ে আঘাতের ফলেই ওনার মৃত্যুবরণটা হয়েছে। এখন আমি জনপ্রতিনিধি হিসাবে এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং দ্রুত গ্রেপ্তারের আশা করছি।
এখানে তারা তো ভাই, সর্বমোট হলো ছয় ভাই।
ছয় ভাই আছে।
ছয় ভাই তো, এটা হলো সবার বড় ভাই তো মারা গেছে, তারপর হলো কৃষ্ণাদা, কৃষ্ণাদার পর হলো পদদা।
পরে।
পদদা যেটা, এটা হলো, এটা মানে কোনো শস্য নিয়ে একটা গন্ডগোল হয়েছিল আগে তো, পূর্বে জমি সংক্রান্ত বিষয়টা আগে থেকে আছে। বাবা চেয়ারম্যান ছিল হিসাবে তাদের খোঁজখবর একটু বেশি আমি নেওয়ার চেষ্টা করি। তো আমার গতকালকে ফোন দিয়েছিল, আসলে বিষয়টাতে তো জটিল, এটা তো আমি জানতাম না। তো আজকে তো শুনলাম, হ্যাঁ, ওনাকে মাথায় যে পরিমাণে আঘাত করছে কৃষ্ণাদা, এটা আসলে কাজটা ভালো করে না। খুব খারাপ কাজ করছে। এটা উনি কেন করলো আসলে, এটা অলরেডি আমার ইউএনও মহোদয়, ওসি মহোদয়, আমার পুলিশ, পাশাপাশি দেখা গেছে আবার স্থানীয় জনপ্রতিনিধি আমার ছোট ভাই এরশাদ ভুইয়া, আরেকজন জনপ্রতিনিধি আছে, বেশ কয়েকজন জনপ্রতিনিধিবৃন্দ আছে আমার এলাকার, ওনাদের সহযোগিতা এগুলা দেখা গেছে আপনার। অবশ্যই এটা আমরা খুঁটিয়ে দেখতেছি, প্রশাসন এই ব্যাপারে যথেষ্ট আন্তরিক। হ্যাঁ, তা আমরা এটার সর্বোচ্চ বিচারটা অবশ্যই আমরা দাবি করি, যাতে করে এই ধরনের প্রেক্ষাপট আর আমার বাংলাদেশে যাতে না হয়। আপনারা যারা সাংবাদিকতা করেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়টা আপনারাও আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে করে থানার ওসি মহোদয়, আমার ইউএনও মহোদয় এই বিষয়ে যাতে করে একটা ওই বিচারটা সঠিক একটা বিচার হয়। হ্যাঁ, আপনাদের দোয়া এবং সহযোগিতা কামনা করি।